1 টাকা রকম,
এগুলো হচ্ছে 50-80 পয়সার মতো পড়ে।
শুধু 4 টাকায় লিপস্টিক, 4 টাকা 50 পয়সা কিনা, 20 টাকা বিক্রি, 50 পয়সা পার পিস, 50 পয়সা।
5 4 টাকা 50 পয়সা, মাত্র 50 পয়সা।
এই আইটেম 5 টাকায়,
এগুলো হচ্ছে আপনার ধরেন 17 টাকা, এগুলো মাত্র 7 টাকা।
26 টাকায় গলার সেট, কানের সেট, সব সেট।
এটা হচ্ছে মোবাইল আয়না, দেখেন এটা মোবাইল আয়না, একটা
I হায় রে ভাই, আপনার কাছে এত কিছু কেমনে ভাই? এটা প্রত্যেকটা মেয়ের ব্যাগে ব্যাগে রাখে, যখন খুশি এখান থেকে দিয়ে নেয়।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, শুধু 60 টাকা করে।
হ্যাঁ, এটা কত প্রয়োজনীয় জিনিস, 60 টাকায়
পরিমাণে কম নিব, আইটেম বেশি নিব,
আইটেম বেশি। এই নীল কাটারটা 17 টাকা, 150 টাকা বিক্রি, কিনা মাত্র 25 টাকা।
বেশি নিব। মাত্র মাত্র 25 টাকা, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
কি বললেন ভাই, মাত্র 15 টাকায়।
এই মালটা কিনা মাত্র আপনার 55 টাকা, শুধু 42
যেটা পাইকারিতে 90 টাকা ছিল সেটা এখন 42 টাকা।
42।
এটার মধ্যে এত আইটেম আছে, চাইলে আইটেম বাড়াতে পারবে, কিন্তু ব্যবসা ছেড়ে যাবে না, কারণ মজা আছে।
মোটা আইটেম বাড়াইতে পারবে, ব্যবসা পারবে।
আসলে আপনারা তো কুরিয়ারে কন্ডিশনে চাইলেও মাল দিতে পারেন।
কন্ডিশনে ছিল মাল দিয়ে দিলাম, শুধু শুধু 10 টাকা লিপস্টিক।
10 টাকায় লিপস্টিক,
এটা টাকা 220 টাকা, টাকা।
120 টাকায় কাঁচের ফাউন্ডেশন,
এটা কিনা পড়ছে আপনার ধরেন না 13 টাকা, আগে আছিল টাকা 90 টাকা, এখন মাত্র 62 টাকা, মাত্র 5 টাকা। এই মালগুলো সিরুনি উকুচুরি মাত্র 5 টাকা। আমার কাছে এই জগতে সব আইটেম মাল আছে। এগুলো 240 টাকা, এই মাত্র আছে মাত্র 40 টাকা। লাবান টেল, লাবান টেল, লাবান টেল, হ্যাঁ 12 পিসের দাম 3 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 30 টাকা পিস কাটা। আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন অনেক রকম কসমেটিক্স আইটেম, আর আমরা চলে আসছি চকবাজারের কসমেটিক্স আইটেমের ভিডিও দিতে, যেখান থেকে আপনারা হাজার হাজার কসমেটিক্স আইটেম এবং সবচেয়ে লাভজনক ব্যবসার মধ্যে কিছু ব্যবসা আছে, সেগুলো হলো কসমেটিক্সের ব্যবসা। তো সেরকম ব্যবসার আইডিয়া কিন্তু আজকে থাকছে। তো আমাদের সামনে আছে বিপ্লব ভাই। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি ভাই, খুব ভালো আছে
আচ্ছা, আপনার এই মুখটা মোটামুটি অনলাইনে অনেক ভাইরাল এবং ভিডিও দেখি বড় বড় সব চ্যানেলেই কম বেশি ভিডিও আছে, কারণ কি?
আলহামদুলিল্লাহ। ওই যে কাস্টমার আমার খুব পছন্দ করে, এই জন্য কাস্টমাররা লাইক দিয়ে কমন দেয়, এই জন্য সব চ্যানেলে আমার কাছে আসে যে ভাইয়ের কাছে আসলে ভালো হবে, সবাই আসা
আচ্ছা আচ্ছা, মানে ভালো লাগা থেকে আপনার এই ভিডিও করা। বিপ্লব ভাই, আসলে আপনারা তো কুরিয়ারে কন্ডিশনে চাইলেও মাল দিতে পারেন, যেটা হচ্ছে মাল আগে অর্ডার করলো, তারপরে হচ্ছে আমি মালের অর্ডার করে আমার হাতে মাল পাওয়ার পরে বাকি টাকা দিলাম, কিছু অ্যাডভান্স করে, তাই না?
কন্ডিশনে ছিল মাল দিদি আমরা। এটা আইলেন এটা লাও, হ্যাঁ কিছু অ্যাডভান্স 1000 টাকা দিলে হয়, বাকিটা আমরা কন্ডিশন করে দিই।
1000 টাকা দিলেন। দেখেন এটা কত সহজলভ্য একটা ব্যবসা। যাই হোক, কথা বাড়াচ্ছি না, চলে যাবো আইটেমে, কিভাবে ব্যবসা করবেন।
এই ব্যবসাটা হচ্ছে লাভজনক ব্যবসা, এই ব্যবসাটা হচ্ছে
হ্যাঁ আচ্ছা, সেটাই আর কি। মূলত আমরা চাচ্ছি যেন বেকাররা একটা কর্মসংস্থান সৃষ্টি করুক। আর এই কসমেটিক্সের আইটেম নিয়ে বিপ্লব ভাই যারা ব্যবসা করছে, আপনার দেখা মতে বা আমার কাস্টমারদের দেখার মতে, কেউ কি আজও পর্যন্ত ব্যবসা ছেড়ে দিছে?
না না না, এই ব্যবসাতে একবার মোটামুটি যার অভিজ্ঞতা হয়েছে যে ব্যবসা শুরু করছে, এটা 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 ছাড়ার আর কোনো ইয়ে নাই, এটার মধ্যে মানে মোটামুটি লাভ সুযোগ নেই, মোটা আইটেম বাড়াইতে পারবে ব্যবসা যাবে।
মানে সুযোগ নাই, কারণ এটার মধ্যে এত আইটেম আছে, চাইলে আইটেম বাড়াতে পারবে, কিন্তু ব্যবসা ছেড়ে যাবে না, কারণ মজা আছে। আচ্ছা,
গেলে এটা চক বাজার হাজার হাজার আইটেম দেখা, একটা দোকান সাজাইতে হইলে আমাদের থেকে কসমেটিক, ইমিটেশন এগুলো নিয়ে সাদা খেলনার আছে, আছে, বিভিন্ন আইটেম দোকান দিয়ে দোকানটা সাজা, গ্রামের দোকানটা যখন বিভিন্ন আইটেম দিয়ে দোকানটা সাজাইলে তখন দোকানের ইনকামটা বেশি হয়, সেলটাও বেশি হয়।
আচ্ছা, মানে একটা কস্ট সেল বেশি হয়, হাতে না গেলে সব পায়।
দেখা যাচ্ছে না হাতে না গেলে সব চক বাজার আইটেমের অভাব নাই।
আচ্ছা, তাহলে শুরু করবেন কোনটা দি ভাই?
এদের এদিকে এদের এদিকে এদের দেখেন মালটা 5 টাকা মাত্র, শুধু 5 টাকা।
কি বলেন এটা? এই আইটেম 5 টাকায়,
মাত্র খুচরো বাজারে নর্মালি 20 টাকা বিক্রি করতে পারবো
কি অদ্ভুত জিনিস দেখেন ভাই, একটা 20 টাকা তো এটা চোখ বন্ধ করে, কেউ তো এর থেকে কমে আর একটা জিনিস হতে পারে না।
না, মাত্র 5 টাকা,
5 টাকা কিনা 20 টাকা বিক্রি।
20 টাকা, 20 টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে কি আছে?
এই যে দেখেন এই মালটা দেখেন কাজল, এই যে 5 টাকা, এটা 5 টাকা না, এটা 4.5 টাকা, এটা 4 টাকা 50 পয়সা, 20 টাকা বিক্রি।
এটাও 5 টাকা, 4 টাকা 50 পয়সা কিনা 20 টাকা বিক্রি। মানে কোথায় লাভ লুকিয়ে আছে ভাই, না দেখলে ভিডিও আপনারা কিন্তু বুঝতেই পারতেন না, ঠিক না?
এই যে এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে 9 টাকা, না 20 টাকা বিক্রি, 9 টাকা 20 টাকা বিক্রি।
আচ্ছা, 9 টাকা, এটা 9 টাকা 20 টাকা বিক্রি। তাহলে এখন ব্যাপার হচ্ছে, বলতে পারেন ভাই আমি 4 টাকা 50 পয়সাটাই রাখতে পারি, আমার লাভ বেশি হবে না। আপনাকে ব্যবসা করতে হলে কম লাভের জিনিসও রাখতে হবে, বেশি লাভের জিনিসও রাখতে হবে।
হ্যাঁ, এই যে এই মালগুলো দেখেন, এগুলো 12 টাকা অনেকগুলো। এটা লিপ লাইনার, এটা আইব্রু, এটা সাদা কাজল, এটা কাটা কাজল, মাত্র 12 টাকা।
হুম হুম 12 টাকা।
এটা 20 টাকা 30 টাকা বিক্রি।
আচ্ছা ভাই, বিপ্লব ভাই, এই যে এটা 12 টাকা বললেন, এগুলো তো সব মেয়েদেরই দরকার, ফ্যামিলিতে দরকার, 20 টাকা 30 টাকা বিক্রি।
ভাই, 20 টাকা 30 টাকা বিক্রি করেন।
এখন এইগুলো যদি দেখে এবং আপনার কাছে এই আইটেমগুলো দেখে যদি সরাসরি আপনার দোকানে কেউ চলে আসে ঢাকায়, ঠিক আছে, তখন কি মানে কেউ যদি চায় যে আমি এক ডজন নিবো, এক ডজন এই দামে পাবে কিনা?
হ্যাঁ,
মানে এক প্যাকেট চাইলে
এক ডজন, এটা আমরা খুচরা সেল করি না, এক ডজন নিতে হবে, এক পিস
নিতে হবে, মানে এইভাবে চাইলে সবাই এখান থেকে এসে নিতে পারে, যা ভিডিওতে বলতেছে সেই দামে রাখবে, ঠিক আছে?
এক ডজন নিতে পারবে, সেই দামে রাখবো। একদম খুচরা সেল করি না, paikari সেল করে।
হ্যাঁ হ্যাঁ, paikari, রাইট।
এটা কাটলে লিপস্টিক, এগুলো হচ্ছে আপনার জানেন 17 টাকা, মাত্র 17 টাকা, মাত্র 17 টাকা।
কাট লিপস্টিক 17 টাকা পার পিস। আচ্ছা,
এই যে আইলাইনার আছে 25 টাকা, মাত্র 25 টাকা শুধু আইলাইনার।
শুধু 25 টাকা। আচ্ছা ভাই, এই যে আইলাইনার, এগুলো কত বিক্রি হয়?
এগুলো 80 টাকা বিক্রি হয়, 25 টাকা কেনা,
80 টাকা বিক্রি হয়। 25 টাকা কিনা, 80 টাকা বিক্রি। দেখেন লাভ কোথায়।
80 টাকা।
এই কসমেটিক্সের ব্যবসা যারা করেন তারা কিন্তু আসতে পারেন না, যারা তাদের জন্য সুবিধা, চাইলে এখান থেকে নিতে পারেন।
এই যে মালটা দেখেন, এই মালটা দেখেন মাত্র 20 টাকা, 20 টাকা।
এটা 20 টাকা শুধু।
হ্যাঁ, এটা 20 টাকা, এটা 15 টাকা দেন। এটা হচ্ছে দেশিটা, এটা হচ্ছে চায়নাটা, এটা 20 টাকা, এটা 15 টাকা,
চায়নাটা 20 টাকা, এটা হলো 15 টাকা।
মাত্র 15 টাকা, দেশিটা 15 টাকা,
বিক্রি কত? 170 টাকা ইন্ডিয়ান রেট, ঠিক আছে?
ইন্ডিয়ান রেট আছে 170 টাকা।
কিন্তু আপনি এটা কিন্তু 150 টাকা বিক্রি করলো, 130 টাকা লাভ।
চায়নাটা লো।
আচ্ছা,
এই মালটা দেখেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
60 টাকা, 60 টাকা, শুধু 60 টাকা। বাহ, দেখেন এটা প্রত্যেকটা মেয়ের ব্যাগে ব্যাগে রাখে, যখন খুশি এখান থেকে দিয়ে নেয়।
সেখান তো লো, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, শুধু 60 টাকা কেন।
হ্যাঁ, এটা কত প্রয়োজনীয় জিনিস। 60 টাকায়, 60 টাকায় কিনবেন কত, বিক্রি কত ভাই?
বিক্রি এটা নর্মালি 20 টাকা, 20 টাকা কমে কমে।
20 টাকা।
এটা হচ্ছে চায়নাটা, এটা হবে সেম চায়নাটা, এটা হচ্ছে 12 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 20 টাকা বিক্রি, এটা 12 টাকা।
এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে দেশিটা, এটা হচ্ছে চায়নাটা।
আচ্ছা, এই চায়নাটা বিক্রি কত ভাই?
30 টাকা।
এখন দুইটা জিনিস একসাথে রাখলে যে কেউ কিন্তু 30 টাকারটাই নেবে।
হ্যাঁ 30 টাকা ট্রেনে 20 টাকা 30 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে এরপরে
দেখা গেছে একটা নতুন দোকান যখন দিব আপনার মালটা নিতে হবে আমাদের থেকে কম কম করে, পরিমাণটা দিব আপনার পরিমাণে কম নিব, আইটেম বেশি নিব।
কম কম করে, হ্যাঁ, আইটেম বেশি নেবে।
আইটেম তো সাধারণ আইটেম নিতে হবে, সাধারণ আইটেম নিলে দেখা গেল আপনার দোকানটা প্রথম অবস্থা কোনো মাল বাড়তি নেওয়া যাবে না, কম কম।
হুম।
যদি নীল কালার দেখেন, নীল কালার 17 টাকা, এই যে নীল কালার 17 টাকা, এই যে এই দেখেন এই মালটা,
এই রে, কোথায় লুকিয়ে আছে ব্যবসা দেখেন। 17 টাকা, এই নীল কাটারটা 17 টাকা, এটা 12 টাকা।
এটা হচ্ছে 12 টাকা, এটা হচ্ছে 12 টাকা, এটা হচ্ছে 30 টাকা।
হ্যাঁ,
দেন কোরিয়ান নীল কালার, এগুলো 30 টাকা।
30 টাকায়, শুধু 30 টাকায়।
এই মালটা আমরা তা জানি না খুচরা কত বিক্রি, আমি খুচরা কিনতে কিনতে 70 টাকা, আর আমি মনে মনে আমরা বেচতেছি মাত্র 17 টাকা।
হ্যাঁ, 17 টাকা বিক্রি করতেছেন, 70 টাকা বিক্রি করা হয়।
17 টাকা মাল 70 টাকা খুচরা খুচরা বিক্রি হইতেছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
এই যে এই লিপস্টিকগুলো দেখেন, অনেকগুলো লিপস্টিক ডিজাইন আছে, এগুলো লিপস্টিক ডিজাইন। এই যে এগুলো হচ্ছে মাত্র
দেখেন একটা বক্স নামিয়ে দেখান, আমরা একটু দেখাই।
35 টাকা মাত্র, খুচরা বাজার 100 টাকা বিক্রি হয়,
35 টাকা কিনা, 100 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি ভাই।
100 টাকা বিক্রি হয় খুচরা। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এটা ম্যাট আছে, অনেকগুলো ডিজাইন, লিপস্টিক ডিজাইন অভাব নাই, সব এক সেম রেট।
আচ্ছা, আচ্ছা,
এগুলো আছে লিপ বুরুস, এগুলো আছে লিপ বুরুস, এগুলো লিপ বুরুস, লিপ বুরুস, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এগুলো সব, এগুলো সব 37 টাকায়।
এগুলো লিপ, এগুলো 37 টাকা, 37 টাকা।
এটা এটা এই যে চায়নার এটা, এটাও 37 টাকায়।
এইটা হচ্ছে 37 টাকা, 37 টাকা। এটা 24 ঘন্টা, এটা 24 ঘন্টা, এটা 37 টাকা।
কি বলে রে দেখেন, 24 ঘন্টা 37 টাকায়,
এই যে মালটা দেখেন, এটা হচ্ছে মাত্র 25 টাকা, শুধু 25 টাকা।
25-এ
150 টাকা বিক্রি। আমি খুচরা বাজারে জিজ্ঞেস করি 150 টাকা বিক্রি,
150 টাকা বিক্রি, কিনা মাত্র 25 টাকা, 25 কিনা, 150 বিক্রি।
মাত্র মাত্র 25 টাকা, মাত্র মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা কেনা।
আচ্ছা,
এটা হচ্ছে মেয়েদের মোবাইল আয়না, এটা হচ্ছে মোবাইল আয়না, দেখেন এটা মোবাইল আয়না।
I হায় রে ভাই, আপনার কাছে এত কিছু কেমনে ভাই, এক জায়গায় এত কিছু?
আচ্ছা, এই যে এই মালটা মাত্র শুধু 90 টাকা, এই যে বেন্ডে প্যাকেট মাত্র 90 টাকা, 150 টাকা বিক্রি করে, 150 টাকা বিক্রি করে মোবাইল আয়না এই মালটা।
শুধু 90 টাকায়। 90 টাকা কিনা, 150 টাকা বিক্রি, কত চমৎকার মোবাইল হয় না, হ্যাঁ? ঠিক আছে, দেখতেও সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে আইলাইনার, এই যে এই মালটা 36 ঘন্টা আইলাইনার, মাত্র 15 টাকা,
কি বললেন ভাই, মাত্র 15 টাকায়, 15 টাকায় কিনা, 100 থেকে 150 টাকা বিক্রি আইলাইনার, কি অদ্ভুত জিনিস।
মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা। এই যে এই মালটা দেখেন, এই মালটা দেখেন, এই মালটা কিনা মাত্র আপনার 55 টাকা, শুধু 55 টাকা।
হ্যাঁ, 55 টাকা কেনা
এই মালটা দেখেন, এর কাটা আলাদা।
ব্যান, হ্যাঁ,
এই যে মালটা দেখেন 520 টাকা কেনা। আগে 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 ছিল আপনার 90 টাকা, বর্তমানে রেট কমে গেছে, বুঝছেন?
520 টাকা কেনা। হ্যাঁ, কত হচ্ছে ভাই?
এটা এখন শুধু আপনার 42 টাকা পড়ে, শুধু
যেটা পাইকারিতে 90 টাকা ছিল সেটা এখন 42 টাকা, মানে কোথায় কমে গেছে দেখেন দাম, সব মালের দাম কিন্তু কমছে।
42 টাকা হয়ে গেছে, মালের রেট কমে গেছে, কমে গেছে, মালের রেট কমে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, তাহলে এটা হচ্ছে 42 টাকায়।
এটা ছেড়ে ডিজেল।
তারপরে
এই যে মালটা দেখেন, এই যে এগুলো, এটা আছে 37 টাকা, এগুলো আছে 13 টাকা, এগুলো আছে 13 টাকা মাত্র।
37 টাকায়, এগুলো হলো 13 টাকায়।
এগুলো পাত্র মাল মাত্র 13 টাকা, শুধু 13 টাকা, শুধু 13 টাকা, ঠিক আছে।
আহ রে ভাই, কি জিনিস দেখেন, 13 টাকায়, হ্যাঁ, শুধু 13 টাকায়। হ্যাঁ,
এদিকে দেখেন ফেস পাউডার শুধু 90 টাকা, অনেকগুলো ডিজাইন আছে ফেস পাউডার, ল্যাকমি আছে, এটা এই যে আছে হুদা বিউটি আছে, গার্নিয়ার আছে, পন্স আছে, শুধু 90 টাকা।
ফেস পাউডার, হুম, যেটাই নিক
এগুলো সব ফেস পাউডার মেয়েদের, শুধু 90 টাকা।
ফেস পাউডার শুধু 90 টাকায়,
এই যে এই মালটা আছে ভাই মাত্র 100 টাকা, শুধু 100 টাকা।
100 টাকায়। হ্যাঁ, 170 টাকা।
এগুলো আছে আপনার 170 টাকা, এগুলো 170 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই লিপস্টিক দেখেন, এগুলো আছে মাত্র 10 টাকা, শুধু শুধু 10 টাকা লিপস্টিক।
10 টাকায় লিপস্টিক। এই যে দেখেন, এই দেখেন কতগুলা ডিজাইন, হ্যাঁ কতগুলো কালার, মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এগুলো কম দামি মাল, মাত্র 10 টাকা। এটা ডিজাইন আছে লিপস্টিক 10 টাকা। ওই যে মালটা, এটা
ঠিক আছে, 10 টাকায়। এটাও কিন্তু 10 টাকা। এই যে দেখেন কালার দেখেন, ও
গলা এই যে মালটা দেখেন মাত্র 4 টাকা, শুধু 4 টাকা।
এটা 4 টাকা ভাই, শুধু 4 টাকায় লিপস্টিক।
এটা হলো শুধু 4 টাকা, এই লিপস্টিক শুধু 4 টাকা,
কি বলে রে ভাই, শুধু 4 টাকায় লিপস্টিক, 20 টাকা সর্বনিম্ন বিক্রি।
শুধু 4 টাকা। এই যে মালটা দেখেন, মালটা দেখেন শুধু 85 টাকা, মাত্র 85 টাকা।
85 টাকায়। আচ্ছা আচ্ছা,
এই মালটা হচ্ছে 125 টাকা, এই মালটা 180 টাকা, এই মালটা এটা 220 টাকা, এই মালটা 125 টাকা, এই মালটা 145 টাকা, এই মালটা মাত্র 70 টাকা, 70 টাকা।
125 টাকা, 180 টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 125 টাকায়। আচ্ছা আচ্ছা, 70 টাকায়। হ্যাঁ, আচ্ছা ভাই আপনি
এই মালটা 120 টাকা। এই মালগুলো 95 টাকা।
95 টাকা
এগুলোতে কম বসা, এই যে মালটা, এই মালটা, এগুলোতে একটা কম বসা, এই যে মালটা, এই মালটা, এটা এই মালটা 45 টাকা, এই মালটা মাত্র 60 টাকা, শুধু 60 টাকা এই মালটা।
প্যাকেজ। আচ্ছা এই মালগুলো, হ্যাঁ 60 টাকা। আচ্ছা তারপরে
এগুলো কাজ ফাউন্ডেশন আছে, এগুলো আগে রেট বেশি ছিল, এখানে বর্তমানে 120 টাকা, 120 টাকা কাজ ফাউন্ডেশন, 120 টাকা মাত্র। ফিটমি কাজ ফাউন্ডেশন 120 টাকা, মাত্র 120 টাকা,
ও দেখেন 120 টাকায় কাঁচের ফাউন্ডেশন, ঠিক আছে। এটা কিন্তু দাম অনেক বেশি ছিল, এখন দাম কত কমছে ভাই? অর্ধেক হয়ে গেছে নাকি দাম?
রেট কমে গেছে।
হ্যাঁ দেখেন।
এই যে মালটা দেখেন, এই মালটা
আচ্ছা আচ্ছা,
এগুলো চলতেছে বর্তমানে।
হুম হুম,
এই যে মালটা 380 টাকা, বল 380 বড় মাল, মাত্র 380 টাকা, 380 টাকা, হ্যাঁ মাত্র 380 টাকা।
300 কি বলে এটা, 380 টাকা গ্লাস হয়, হ্যাঁ জোস। ঠিক আছে, তারপরে
যারা কম্বো বিক্রি করে দেখেন, এরা কি করে, একটা একটা এই যে একটা ইয়ে দেয়, শেডু দেয়, একটা হাইলাইটার দেয়, একটা ব্লাশন দেয়, এই যে একটা প্রাইমার দেয়, ঠিক আছে, এই যে একটা ফাউন্ডেশন দেয়, একটা ফাউন্ডেশন দেয়, একটা একটা ডিম পাপ দেয়, ডিম পাপ এটা মাত্র কিনা পড়ছে মাত্র 17 টাকা, এটা কিনা পড়ছে 95 টাকা, এটা 120 টাকা, এটা পড়তেছে 45 টাকা, এটা 60 টাকা।
হুম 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 হুম, আচ্ছা 17 টাকায়। হুম
এই চোখের একটা পাপড়ি দেয়, ঠিক আছে, এই পাপড়ি দিই, এটা কিনা পড়ছে আমরা ধরেন না 13 টাকা, এই পাপড়ি দিয়ে একটা কম্বো সাদা।
হুম হুম,
তো ওরা আমাদের কাছে যখন আসে না, তখন আমরা এটা সাদা দিই, এটা সাদা দিই।
আচ্ছা হুম, আচ্ছা
আর প্রথম অবস্থা আমরা কি করি, মাল যে কোনো কাস্টমার আসুক আমাদের কাছে আসলে আমরা বলি কি, আমরা মালের পরিমাণ কম নেন, পরিমাণ কম নিয়ে আমরা আইটেম বেশি দিই, আইটেমটা বেশি দিই।
আচ্ছা, হুম
যাতে অনেক দোকানদার যখন নতুন আসে তখন আমাদেরকে বলে, ভাই আমি তো কিছুই বুঝি না, আমাদেরকে আমরা দোকানে সাদার মাল দেন।
হুম, আচ্ছা
তখন আমরা কি করি, ওদের দোকানটা সাদার মাল দিই, কম কম করে দোকানটা সাদা দিই। যখন ওর মালটা যেটা বেশি চলবে, ও মালটা আমাদের কাছে আসে অর্ডার করে যে ভাই আমার এই মালটা চলবে, তখন আমরা এই মালগুলো দেওয়া শুরু করে দিই, ঠিক আছে।
আচ্ছা বিপ্লব ভাই, আচ্ছা আপনি যে কম্বো দেখাইলেন, হুম,
তখন ওই ক্ষেত্রে ওর লস হয় না। আর চক বাজার আমরা বিভিন্ন আইটেম দিয়ে দোকান সাজাইবেন, পরিমাণে প্রথম অবস্থা যারা নতুন দোকান সব আইটেম নেবেন, পরিমাণ কম নেবেন, আইটেম বেশি নেবেন।
আচ্ছা
তখন দেখা যায় এই ব্যারাসটা দেখেন, আগে আসলে ওটাকে 90 টাকা, এখন মাত্র 62 টাকা, মাত্র 62 টাকা এই ব্যারাসটা মাত্র কমে গেছে।
62 টাকা কমছে দেখেন।
এই যে এই মালটা দেখেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
হুম,
এই সিরুনিটা মাত্র 15 টাকা, ঠিক মাত্র 15 টাকা।
যে এই দেখেন 15 টাকায় চিরুনি, দেখছেন?
এই যে এই সেম চিরুনি দেখেন মাত্র 5 টাকা। এই যে এই মালগুলো দেখেন, এই যে মালটা, হ্যাঁ, এই মালটা মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
এই যে চায়না চিরুনি দেখেন 60 টাকা বিক্রি হয়, 50-60 টাকা বিক্রি হয়, 5 টাকায়।
এই যে মালগুলো চিরুনি উকুন চিরুনি মাত্র 5 টাকা।
আচ্ছা
এই যে মালগুলো মাত্র, এগুলো মাত্র 6 টাকা, এগুলো মাত্র 6 টাকা চিরুনি, ঠিক আছে।
6 টাকায়, হ্যাঁ হ্যাঁ 6 টাকা,
এই যে কাজলটা আছে, এগুলো মাত্র 6 টাকা, শুধু 6 টাকা।
6 টাকায়,
এই যে দেখেন, এই যে মাল আবার দেখা যাবে তারা কেউ একটু ভালো মাল চাইবো, উকুন চিরুনি ভালো মাল চাইবে।
হ্যাঁ
এই যে মালটা দেখেন মাত্র 26 টাকা। এগুলো মাত্র ময়লার জন্য নিয়ে আসবো, মাত্র মাল এগুলো দেখেন মাত্র 26 টাকা, শুধু 26 টাকা, শুধু 26 টাকা।
26 টাকায়। এই দেখেন চায়না চিরুনি, হ্যাঁ 26 টাকা। আচ্ছা হ্যাঁ
এই যে মালটা, ঠিক আছে। এই যে আমাদের কাছে আসতে দেখেন, এগুলো হচ্ছে গলা সেট। আমার কাছে এই মেডিসিন জুয়েলারি, আমার কাছে এই জগতে সব আইটেম মাল আছে। এগুলো হচ্ছে গলা সেট, গলা সেট এগুলো আছে 200, এগুলো 240 টাকা, 240 টাকা, ঠিক আছে, গলা সেট।
ইমিটেশন জুয়েলারি অল আইটেম। এটা কত? 240 টাকা সেট, গলার সেট 180 টাকা সেট।
এই যে এই মালটা আছে 180 টাকা, 180 টাকা। দেখেন এগুলোর পাত্র অনেকগুলো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ
এই যে এই মালটা দেখেন, এই মালটাতে মাত্র মাত্র 40 টাকা, এই মালটা আছে মাত্র 40 টাকা।
আচ্ছা
এগুলোর মধ্যে কালা আছে মাত্র 40 টাকা, বাচ্চাদের মাত্র গলা সেট, ঠিক আছে।
40 টাকায়, 40 টাকায়, শুধু 40 টাকা, হ্যাঁ গলার সেট।
এই যে এগুলো আছে আবার দেখেন, এগুলো আছে মাত্র 26 টাকা। এগুলো বাচ্চাদের সেট, যখন আমাদের একটা কাস্টমার আছে দোকানদার, এগুলো আছে মাত্র 26 টাকা।
হ্যাঁ শুধু 26 টাকায়, চমৎকার চমৎকার ডিজাইন।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, মাত্র 26 টাকা। এগুলো মাত্র 26 টাকা।
হ্যাঁ 26 টাকায় গলার সেট, কানের সেট, সব সেট।
আমরা এইভাবে দোকানটা সাদা দিলে দেখা যাচ্ছে, দেখে একটা মাল বাবা বেচতে পারতেছে না, আমরা মালটা দোকান মালটা শেষ করে দিই।
আচ্ছা ভাই, আপনার এগুলা নিলে কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
এগুলোতে যারা পাইকারিতে আমরা দেখবো মিলে ডিজাইন মিলে দিই, 6 পিস 12 পিস, 1 ডজন 2 ডজন।
হুম
যার পুরান কাস্টমার তো মাল পরিমাণ বাড়ায় না, আর দেখা যাচ্ছে নতুন কাস্টমার এত পরিমাণ এত বুঝতেছে না, ওরা আমাদের উপরে ডিপেন্ড করে।
হুম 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 আচ্ছা
তখন আমরা এদেরকে দোকানটা মিলে 1 ডজন দিয়ে দিই, যে সবগুলো ডিজাইন মিলে এইভাবে করে দিই, ঠিক আছে।
যেভাবে সুন্দর হয় বিক্রি করতে পারবে, কারণ একটা ব্যবসায়ী যখন বেঁচে থাকবে, বিক্রি হবে, তখন আপনাকে মনে করবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, ও আমারও তো লাভ, ও যদি ইনকাম করতে পারে আমার তো লাভ, আমার কাছে আসবে না, চক বাজারে তো আসবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখেন, এগুলো 160 টাকা মাত্র, 160 টাকা, 160।
160 টাকা, 160 টাকা,
এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন। এটা আছে দেখেন 180 টাকা, 100, এগুলো 180 টাকা, এগুলো 180 টাকা, 180 টাকা।
180 টাকায় দেখেন, ও ওরে 180, কি জিনিস দেখেন, 180 টাকা মাত্র।
এগুলো গ্যারান্টি করা সেট, গ্যারান্টি সেট, 180 টাকা।
এটাও কিন্তু 180 টাকায়, গ্যারান্টি আছে, হ্যাঁ রং উঠবে না,
এটা মাত্র 80 টাকা। দেখেন এগুলো মাত্র 80 টাকা, শুধু 80 টাকা।
শুধু 80 টাকায়। কি বলে এটা, শুধু 80 টাকায়?
আপনি 120 টাকা করে বেচেন, 120 করে বেচলে 40 টাকা লাভ হয়।
হ্যাঁ
লাভের সঙ্গে কম করেন, লাভের সঙ্গে কম করলে তো আপনার তো ভালো। এই যে এগুলো আছে আবার, এই যে এগুলো 70 টাকা, এগুলো আরো 10 টাকা কম।
আচ্ছা আচ্ছা 70 টাকা।
এগুলো অনেকগুলো ডিজাইন, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা হুম
এগুলো সেটের ডিজাইন। এই যে আংটির ডিজাইন দেখেন, এই যে এটা আছে আপনার 75 টাকা মাত্র, শুধু 75 টাকা।
হুম
আংটি আছে প্রচুর আংটি দেখেন, এটা আছে 30 টাকা, 30 টাকা মাত্র।
ও কি বলে দেখেন, অথচ 100 টাকার নিচে কিন্তু এক পিসও বিক্রি হয় না, মাত্র 30 টাকা পিস, শুধু 30 টাকা পিস।
120 টাকা বিক্রি করেন, 30 টাকা, 30, মাত্র 30 টাকা। লাভ আংটি, লাভ আংটি, লাভ আংটি, হ্যাঁ। এই যে মালটা এক পাতার আংটি মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
এই দেখেন শুধু 15 টাকা, 15 টাকা কিনে 100 টাকা বিক্রি,
এটা দেখেন মাত্র 22 টাকা। দেখেন এই যে মালটা দেখেন, এই মালটা মাত্র 22 টাকা, এই মালটা 22 টাকা।
শুধু 22 টাকা, 22 টাকা, শুধু 22 টাকা,
এটা আছে দেখেন, এই মালটা মাত্র 15 টাকা।
15 টাকা, এটাও 15 টাকায়, বাহ
দেখেন দেখেন আংটির প্রচুর কালেকশন, আর আমাদের কালেকশন সবসময় আসতে থাকে। এই যে মালটা দেখেন, এগুলো মাত্র 60 টাকা, 60 টাকা, রেট কমে গেছে।
শুধু 60 টাকায়।
এগুলো মাত্র 60 টাকা। দেখেন এগুলো মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা 60 টাকায়, 60 টাকা, 60 টাকায়,
এই যে মালটা দেখেন শুধু 4 টাকা। দেখেন আপনি দেখা গেছে এই যে দোকানে যখন আপনার নতুন একটা দোকান দেবেন, প্রথমত আপনার হ্যাঁ শুধু 60 টাকা, 60 টাকা, এটা 60 টাকা, বাচ্চা আংটি 4 টাকা, এগুলো মাত্র 4 টাকা, শুধু 4 টাকা, ঠিক আছে।
এটা হলো শুধু 4 টাকা, 60 টাকা। হ্যাঁ 4 টাকা বাচ্চা। হুম হুম
এই যে দেখেন, এটা তো কানের দুল, এগুলো মাত্র 4 টাকা, শুধু শুধু 4 টাকা।
এগুলো 4 টাকায়। আহ,
এই যে আমার কাছে তখন আসবেন, দেখেন প্রচুর ডিজাইন, দেখেন এগুলা শুধু 4 টাকা,
4 টাকা কিনা, 4 টাকা, 100 টাকা 80 টাকা বিক্রি, 4 টাকা কিনে।
মাত্র 4 টাকা কেনা। মাত্র এই মালটা মাত্র 2 টাকা, দেখেন মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা, এই মাত্র 2 টাকা,
2 টাকা। কি বলে রে ভাই, দেখেন 2 টাকা নাকি এইগুলো, 2 টাকা কিনা 20 টাকা বিক্রি। কি আজব এক ব্যবসা, 10 টাকা বিক্রি।
10 টাকা, 10 টাকা বেশি না, 10 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, 50 পয়সা পার পিস, 50 পয়সা।
এই মালটা মাত্র 50 পয়সা, মাত্র 50 পয়সা।
হ্যাঁ এই দেখেন ক্লিপ বিক্রি কত ভাই?
এই মালটা মাত্র 3 টাকা, কালো মেয়েদের কালো কিন্তু মাত্র 3 টাকা, 5 টাকা, 5 টাকা 10 টাকা বেশি।
5 টাকা। হ্যাঁ
এই মালটা দেখেন মাত্র 3 টাকা।
3 টাকা।
এগুলো এগুলো সিফটি পিন মাত্র 3 টাকা, 12 পিসের দাম 3 টাকা, 12 পিসের দাম 3 টাকা।
3 টাকা 12 পিস। ভাই অবাক করা ঘটনা দেখেন।
এই যে মালটা দেখেন, এই মালটা মাত্র 170 টাকা ফুল বক্স, 1000 পিসের দাম 170 টাকা, 170 টাকা, ঠিক আছে।
1000 পিস 170 টাকা। কি জিনিস। হ্যাঁ
আর আপনারা দেখা যায় একটা নতুন কাস্টমার দেখা যখন আসছে, তখন আমাদের দোকানটা কিন্তু আমাদের অনেকগুলো শাখা আছে, দেখেন আমাদের অনেকগুলো শাখা আছে।
হুম হুম
ওই ক্ষেত্রে দেখা গেছে আপনার, আমি বলি যে সবসময় ছোট দোকান থেকে মাল কিনবেন, ছোট দোকান থেকে মাল কিনলে লাভ হয় কি, রেট কম পাওয়া যায়।
আচ্ছা,
আর বড় দোকান দাদা খরচ বেশি, খরচ বেশির কারণে ওখানে রেট বাড়ছে।
আর যারা মার্কেটের সামনে ফন্ডে থাকে ভাই,
অনেক নতুন দোকানদার কি বলে, নতুন দোকান তো বুঝে না ভাই, আমরা বড় দোকান টোকাই, বড় দোকান, কিন্তু বড় দোকান দিয়ে আপনি কি করবেন, আমরা মালের জন্য আসছে, মাল নেবেন। এই জন্য আমার যেখানে কম পাবেন এখান থেকে নেবেন।
যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন। হ্যাঁ
এদের মালগুলো দূরগুলো আছে নতুন 40 টাকা মাত্র, শুধু 40 টাকা দুল।
দেখি একটু ভাই আইটেমটা কি।
এদের মালগুলো দেখেন, এই মালগুলো খুলে দেখাও, শুধু 40 টাকা।
শুধু 40 টাকায় দেখেন, পুঁতি সহ দুল, একেবারে নতুন আসছে।
এই মালটা খুলে দেখাও, নতুন আসছে এই মালটা, হ্যাঁ শুধু 40 টাকা।
হ্যাঁ 40 টাকায়। দেখি দেখি এটা খোলা আছে, এটা 40 টাকায় দেখেন, জাদুকরি আইটেম।
হ্যাঁ মাল, হ্যাঁ শুধু 40। এই দেখেন এগুলো অনেকগুলো ডিজাইন, মাত্র 40 টাকা, শুধু 40 টাকা।
হ্যাঁ ও 40 টাকায়, চমৎকার চমৎকার, অস্থির জিনিস ভাই, অস্থির।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন এগুলো দেখেন, এই যে এগুলো মাত্র 10 টাকা, দেখেন
কাঁকড়া, এই কাঁকড়া 10 টাকা, 10 টাকা কাঁকড়া।
মাত্র 10 টাকা, এগুলো মাত্র 10 টাকা। দেখেন এই যে মালটাও 10 টাকা, দেখেন এই মালটা 10 টাকা,
আচ্ছা ভাই, এজন্যই তো দেখি অনেক ফুটপাতে ছোট ছোট দোকানে শুধু এই সব আইটেম নিয়ে ব্যবসা করে।
হ্যাঁ 10। এই যে মালগুলা ভাই 60, এগুলো 6 টাকা, এগুলো 6 টাকা, এগুলো 6 টাকা।
6 টাকা। হুম হুম
এই মালগুলা, এই যে মালগুলো 6 টাকা মাত্র, মাত্র 6 টাকা।
6 টাকা। আচ্ছা
আবার এটার বড় সাইজটা আছে, এগুলো বড় সাইজগুলো আছে 10 টাকা, এই যে এগুলো আছে 10 টাকা। এই বড় মালগুলো আমাদেরকে প্রচুর ডিজাইন আছে, দেখেন আইটেম এগুলো প্রচুর ডিজাইন, আমার মালে অভাব নাই, মালে অভাব নাই, এত পরিমাণ মালে অভাব নাই।
দেখেন অভাব নাই, মানে এত পরিমাণ মাল দোকানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো দেখেন, এই যে এগুলো আইটেম, এই যে এগুলো পিন দেখেন, এই যে পিন, এটা 10 টাকা মাত্র, শুধু 10 টাকা বল।
10 টাকা করে এক বক্স, এক বক্সে 10 টাকা, 30 টাকা বিক্রি।
হ্যাঁ 30 টাকা বিক্রি করে, এটা শুধু 10 টাকা, শুধু শুধু 10 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হেয়ার ব্যান্ড দেখেন, এই যে আমাদের আইটেমের অভাব নাই, এগুলো দুটো ছোট ছোট প্যাকেটে মালানো, এই যে মালগুলো দেখেন মাত্র 30 টাকা। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এগুলো মাত্র 30 টাকা।
ও আচ্ছা, এগুলা কি আলাদা আলাদা, যার যত পিস খুশি নিতে পারবে?
না না না, এগুলো আমরা তো খুচরা সেল করি না, paikari সেল করবে।
তাহলে না না না, আপনার যারা paikari নিবে আর কি, কয় পিস করে নিতে হয় paikari নিলে?
এগুলো বক্স, এই বক্স 12 পিস থাকে, 12 পিস মাত্র 30 টাকা, মাত্র 360 টাকা ডজন, 30 টাকা পিস পড়ে, 30 টাকা পিস।
এক বক্সে কয় পিস থাকে ভাই? 12 পিস থাকে। 12 পিস মাত্র 360 টাকা ডজন, 30 টাকা পিস পড়ে। হ্যাঁ
এই যে মালটা দেখেন, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে। এই যে মালটা দেখেন মাত্র 20 টাকা, এটা বাচ্চাদের ব্যান্ড, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
আচ্ছা, 20 টাকায়।
এটা হেয়ার ব্যান্ড
আচ্ছা ভাই, বিপ্লব ভাই, আইটেম অনেক আছে, দেখাইলে তো শেষ হবে না, শুধু ধারণাটা যতদূর সম্ভব দিতে পারছি।
না, আইটেম দা দা এগুলো মেলাতে অন্যজন মেলাতে দোকান দেয়, ফুডের দোকান দেয়, ব্যান্ডের দোকান দেয়, ফ্রিজের দোকান দেয়।
হুম।
এগুলো আমাদের চক বাজার থেকে মালগুলো যায়।
এখন আপনার মাল চেঞ্জ আছে কিনা, ধরেন এই মাল নিল কেউ, নিয়ে দেখলো এই মালটা আমার স্লো, আমার অন্য আইটেমটা চলতেছে, এটা আমি চেঞ্জ করে অন্য আইটেমটা নিতে চাই।
এগুলো মাত্র হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চেঞ্জ করে দিই,
আর যদি মালে কোনো সমস্যা হয় নেওয়ার পরে
ওটা আমরা কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিই, সাথে সাথে চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে দেন।
শুধু আমরা কমপ্লিটটা দিয়ে যাবে মাত্র 35 টাকা, শুধু 35 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত বললেন? 35 টাকায়।
এই যেগুলো আমাদের ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, 10 টাকার গুলো না, ছোটো বানানো, এগুলো 10 টাকা মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলো আমাদের ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে দেখেন, এগুলোতে 30 টাকা আছে, 35 টাকা আছে, এগুলো ভালো ভালো ডিজাইন এগুলো আছে।
এগুলো সব 30 টাকা। আচ্ছা,
এই যে মালগুলো প্রচুর সুন্দর নতুন নতুন ডিজাইন আছে। এই মালটা অনেক সুন্দর মাল, এই মালটা দেখেন, মালটা অনেক সুন্দর মাল, খুব সুন্দর একটা মাল, এগুলো খুব সুন্দর একটা মাল, বাচ্চাদের ব্যান্ড।
ওয়াও, বাহ, চমৎকার চমৎকার, অস্থির একটা জিনিস।
এগুলো দোকানে রাখলে দোকানটাই সুন্দর লাগবে, আসতে লাগবে, আসতে
হ্যাঁ অস্থির কিন্তু দেখেন। আচ্ছা, তারপর
এই যে মালগুলো দেখেন, এই যে মালগুলো দেখেন, এগুলো 1 টাকার থেকেও কম, মৌ কাঁকড়া।
1 টাকা রকম
এগুলো হচ্ছে 50-80 পয়সার মতো পড়ে, 80 পয়সা কিনে পড়ে।
80 পয়সা কিনা দেখেন, পার পিস 80 পয়সা। এবার বুঝেন বিক্রি কত করবেন।
এগুলো দেখেন 1 টাকা, এগুলো 1 টাকা কিনা, এগুলো 1 টাকা কিনা, এই যে এগুলো 2 টাকা কিনা, বসে জানা, এগুলো 2 টাকা কিনা, 2 টাকা কিনা,
এগুলো 1 টাকা, একটু একটু, এগুলো কিন্তু আরো হেভি, আরো কোয়ালিটি ফুল। হ্যাঁ, 2 টাকা কিনা, 2 টাকা কিনা কাঁকড়া, কি অবস্থা।
মাত্র 2 টাকা কিনা
হ্যাঁ? তার মানে আশা করি যে সব ব্যবসায় লাভ আছে, তবে আপনি করতে পারলে। কিন্তু এই আইটেমগুলোতে যারা করে ব্যবসা,
করতে পারলে। এটা আমাদের ছেলেরা ইয়ে করে দেখলেন, এগুলো 8 টাকা কিনা, শুধু 8 টাকা কিনা।
8 টাকা কিনা ছেলেদের ব্যান, হ্যাঁ
এগুলো 10 টাকা কিনা, দেখেন এগুলো 10 টাকা, এগুলো ডিজাইন আছে মাত্র 10 টাকা।
10 টাকা, 10 টাকায়।
এই যে এগুলো আছে 4 টাকা, মাত্র 4 টাকা, 4 টাকা পিস প্লাস্টিকেরটা।
এটা কি 4 টাকা প্লাস্টিকেরটা? হ্যাঁ আচ্ছা, 8 টাকায় দেখেন, 8 টাকা ডিজাইন, 12 টাকা।
এগুলো আছে আপনার 8 টাকা, এগুলো 8 টাকা ডিজাইন। এই যে এগুলো আছে 12 টাকা, মাত্র 12 টাকা।
ও 12 টাকা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা বিপ্লব ভাই, বহু দেখাইছেন, ঠিক আছে, একটু ঠিকানাটা বলেন।
ভাই আমাদের ঠিকানাতে চক বাজার আসি, আমাদেরকে সবচেয়ে বড় শব্দ চক বাজার আসি আমাদেরকে ফোন দিলে হবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ঠিকানা চক বাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে, চক বাজার আসি শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে। আমার দোকানের নাম আছে রামিম এন্টারপ্রাইজ, আর আমার নাম বিপ্লব।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আমি আপনাদেরকে বলি, মেইন রাস্তার পাশে দোকান পেয়ে ওখানে জঞ্জাল, গরম, হতাশা, কষ্ট সবকিছু দূর করে দিবে আপনি যখন শাহী মসজিদের নিচে আসবেন।
আন্ডারগ্রাউন্ডে
আরামসে বসে বসে রিল্যাক্সে দেখে দেখে আপনার মাল আপনি ক্রয় করবেন এবং না আসতে পারলেও সমস্যা নাই, ভাই যেভাবে দেখাইছে
আমাদেরকে ভিডিও কলে ফোন দিলে আমরা কন্ডিশনে মাল দিয়ে দিই।
কন্ডিশনে মাল দিয়ে
আপনি যদি আমার নতুন কাস্টমার হয়ে থাকে তাহলে আমাদের পুরো ফুল টাকা দিতে হবে না, 1000 টাকা অগ্রিম দিলে হবে। আর নতুন কাস্টমার হলে, পুরান কাস্টমার হলে তো আমাদের ব্যাংকে টাকা দিয়ে দেয়, যে কত টাকা বিলে ব্যাংকে দিতে বিকাশি দিয়ে, ওটার সমস্যা নেই।
ব্যাংকে টাকা দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ব্যবসা করতে করতে ই হবে
নতুন কাস্টমার আসি তখন আস্তে আস্তে মাল নেবে, কম কম করে মাল নিয়ে আগে নিজেকে পরীক্ষা করবে কেমন চলে, বেশি চললে পরবর্তীতে পরিমাণ বাড়া দিল।
ইনশাল্লাহ।
আর প্রথম অবস্থা দেখা যায় একটু পুঁজি লাগে, অনেক কাস্টমার আমার ফোন দিই, ভাই প্রথম অবস্থা কেমন লাগে পুঁজি?
ঠিক আছে বিপ্লব ভাই, হুম,
প্রথম অবস্থায় পুঁজি লাগে, বারবার পুঁজি লাগে না, পুঁজি প্রথমে লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।